Omor on fire, নাছা ভাই, জুয়েল ভাই, অনুপেরোনার আরেক নাম though of bilal ভাই। আপনারা এই বেল্লাল ভাইকে নিয়ে এত সমালোচনা কেন করেন? এত সমালোচনা করার দরকার কি? না আপনাদের বিউ কমে গেছে, না বিউ ব্যবসা শুরু করছেন, বিউ নিয়ে আপনার টাকা আর্ন করা ভুলে গেছেন, টাকা কীভাবে আর্ন করেন এইটা নিয়ে ভুলে গেছেন, এই জন্য তারা নিয়ে ভিডিও করলে আপনারা বাইরে নিয়ে যাবেন, টাকা অনেক কিছু আর্ন করতে পারবেন। এই জন্য কি তারা নিয়ে সবাই সমালোচনা মারতে লইছেন? আমি একটা কথা কই ভাই, সে কিন্তু শূন্য থেকে আজগো এই পর্যন্ত আইছে। সে একজন গরিব ঘরের একজন হোটেল বয় ছিল। সে বেল্লাল ভাইয়ের মতো লোক যদি মানবতার ফেরিয়ালা হিসেবে হয়, এটা আপনাদের গায়ে বাজতে আছে কেন? সে কি আপনাদের কোনো ক্ষতি করছে? না সে আপনাদের মতো এরকম সমালোচনা করছে? আপনারা তো সমালোচনা করার জন্য ওমর, জুয়েল, তারপরে যাইয়া নাসা, এখন সমালোচনা করার জন্য বহুত অপশন পড়ে রয়েছে। কই বেল্লাল ভাই তো কারো এখন পর্যন্ত কোনো সমালোচনা করে না, বেল্লাল ভাইরে তো কার মধ্যে কেউ অপমানই করে না। তাহলে আপনারা কেন বারবার বারবার তার অপমান করতে আছেন, অপদস্থ করতে আছেন, মানুষের মানুষের সামনে বড় একটা ভিলেন বানাই ধরতে আছেন কেন? আপনারা মানবতা ফেরিয়ে আপনাদের ভালো জানি, কিন্তু আপনারা তার বিরুদ্ধে যেরকম সমালোচনা শুরু করছেন, এতে আপনাদের যে বিউ ব্যবসা করতে আছেন, এটা সব দর্শক এবং সবাই ভালো করে বুঝে গেছে যে আপনারা বিউ বিউর জন্য তাই বেল্লাল ভাইয়ের সম্বন্ধে আপনারা বিভিন্ন ধরনের কমেন্টস করতে আছেন, বিভিন্ন ধরনের সমালোচনা করতে আছেন, বেল্লাল ভাইয়ের হে করার জন্য সমালোচনা করতে আছেন। কেন ভাই, কিসের জন্য এত কিছু করতে হইবে, কিসের জন্য? আমরা দেন আমরা বেল্লাল ভাইয়ের নাম কি? অনুপ্রেরণা আর এক নাম থটস অফ বেল্লাল। আমরা ওমর একটা বানাইছে, জুয়েল ভাই এখন হ্যাঁ বইলি কথা কইতে আছেন কেন, কিসের জন্য? সে ভালো কাজ করতেছে, সে ভালো কাজ করতে তারে দেন, সে খারাপ কাজ তো আর করতেছে না, কতগুলো খারাপ কাজ করতে আছে যা আপনাদের গায়ে লাগতে আছে। যে আমি আবারও কইতেছি, এখনও কই, ওমর, জুয়েল, নাসা আর যারা যারা করতেছেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র বা কইতে পারবেন না। যে জিরো থেকে হিরো হয়েছে তারা তার পিছনে হালানোর মতো একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ক্ষমতা নাই। তো সো আপনার সুতরাং কই দিতে আসি, আপনারা তার বিরুদ্ধে কোনো মতে কোনো রকমের ষড়যন্ত্র করবেন না। আপনারা ভালো ইয়ে যান, ভালো হইতে টাকাও লাগে না, পয়সাও লাগে না, আপনারা ভালো ইয়ে যান। মেয়া ফাইজলামি করা শুরু করছেন জায়গায় বিয়ে ফাইজলামি আর করিয়েন না। একজনের কেমনে উপরে যে উপরে ওঠে তারে নিচে না টানলে নিচে কেমনে নামার লাগে সেটা আপনার কোথায় শেখা যায়। আপনারা বা একজনকে এটা জুয়েল কয় কি আমার বন্ধু, আপনার বন্ধুটা হইলে কেমনে? আমার বন্ধুটা হইলে বন্ধু হইলে বন্ধু সমালোচনা কেমনে করে? একজন মেসি যদি একটা বুট কেনে একশো টাকায়, এই বুটটা যদি বেচে দুই দুইশো কোটি টাকায়, তাইলে তাইলে হে বেচে কেমনে? তার নামে তো সমালোচনা করেন না, খালি বেল্লাল বাইরে পাই লেছেন, হে এত হারে কা, এ মানুষ ঠগায় কা, মানুষ ঠগায় বেড়া, হে যত টাকা আছে সব আর্ন করিয়া গরিব দুঃখী মানুষের মাঝে বিলেই দেয়। সো আপনারা তার বিরুদ্ধে কোনো ই করেন না। আমি আমার কয়া শুরু শুরু করি নাই, শুরু করলে আপনার একটার পেন্দনও পেয়ার থাকবে না, ওমরেরও না, নাসা বাইরও না, আর জুয়েলের জুয়েল বাইরও না, কেউ পেন্দনের প্যানই থাকবে না কই দিল।